আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচ, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম তোমাদের বাংলা দ্বিতীয় পত্রটির suggestion. অর্থাৎ তোমরা কিভাবে বাংলা দ্বিতীয় পত্র এই সাবজেক্টটা একেবারে ফুল কমপ্লিট করবে, আজকে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমাদের মনে যে প্রশ্নটা এখন জাগতেছে বা যেটা আসলে সবাই করতেছে যে ভাইয়া বাংলা দ্বিতীয় পত্রের ভিতরে দুইটা অংশ, প্রথম অংশটা হচ্ছে এমসিকিউ, পরের অংশটা হচ্ছে রাইটিং সাইড। রাইটিং সাইডে আমরা পারবো, কোনো সমস্যা নাই, বাট এমসিকিউ নিয়ে যত সব চিন্তা ভাবনা, কারণ এমসিকিউতে তোমার তিরিশ পেতে হবে, মানে তিরিশ মার্ক টোটাল। সো এই এমসিকিউ নিয়ে যত সব ঝামেলা, বাট রাইটিং সাইড মোটামুটি কিন্তু যারা একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট তারাও কিন্তু রাইটিং সাইডে ভালো করতে পারবে, রাইট? তাহলে দেখো, শুরুতে আমি যদি বলি তোমাদের সাথে এমসিকিউ নিয়ে কথা বলবো যে ভাইয়া তোমার আসলে এমসিকিউ কিভাবে পড়া উচিত এই মুহূর্ত থেকে, যখন তুমি এই ভিডিওটা দেখা শুরু করেছো এই মুহূর্ত থেকে তোমার আসলে প্রিপারেশনটা, প্রস্তুতিটা আসলে কিভাবে নেওয়া উচিত। তুমি যদি আমার এই ভিডিওটা টেস্ট পরীক্ষার আগে দেখো বা পরে দেখো বা এসএসসি পরীক্ষার দশ দিন আগে দেখো, আমি অনুরোধ রাখবো যে একটু ভিডিওটা ফুল দেখো, ঠিক আছে? কারণ তোমার জন্যই কিন্তু এটা হেল্পফুল হবে। আচ্ছা, এখন দেখো, সো এই ভিডিওটা শুরু করার আগে আমি একটু ছোট্ট কথা বলে নিই। আজকে কিন্তু তোমাদের একটা চ্যালেঞ্জ দিতে হবে, মানে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, জাস্ট কমেন্টে লিখবে এটা যে চ্যালেঞ্জটা হচ্ছে কি, সেটা আমি বলতেছি। দেখো, এমসিকিউ তে তোমরা জানো যে পরিচ্ছেদের দিক দিয়া পরিচ্ছেদ কিন্তু ভাইয়া এক থেকে তেতাল্লিশ পর্যন্ত, এক থেকে তেতাল্লিশ পর্যন্ত টোটাল বলতে গেলে তেতাল্লিশটা পরিচ্ছেদ, রাইট? এখন অনেকে বলবা ভাইয়া তেতাল্লিশটা পরিচ্ছেদ সবই কি ইম্পর্টেন্ট, সবগুলাই কি পড়তে হবে, এটি অনেক বড়, এ কেমনে পড়বো? হ্যাঁ, তো অনেক। দেখো তেতাল্লিশটা পরিচ্ছেদে তুমি যদি ভালো করে লক্ষ্য করো, তুমি দেখে যদি ভয় পাও তাহলে কিন্তু চলবে না, তোমার কিন্তু পড়তে হবে। সো আমি যদি বলি, দেখো আমার হাতে কিন্তু তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের গ্রামারের এই বইটা আছে। বাংলা প্রথম পরিচ্ছেদটা হচ্ছে কি ভাষা ও বাংলা ভাষা। দেখো এখানে একটু লেখা আছে, পরে এই শেষ, শেষ পরিচ্ছেদ এক শেষ, পরিচ্ছেদ দুই বাংলা ব্যাকরণ, এখানে একটুখানি লেখা আছে, পরে এখানে শেষ, শেষ। পরিচ্ছেদ তিন বাংলা ভাষার রীতি বিভাজন, এখানে একটু লেখা আছে, পরে এখানে এটা একটু বড় করে লেখা আছে, পরে কিন্তু এই শেষ। তারপর আছে কিন্তু বাকযন্ত্র। আমি যদি তোমাদেরকে বলি যে ভাইয়া তোমরা যেটা আসলে করবা, যে এখানে তেতাল্লিশটা পরিচ্ছেদ দেখে ভয় পাওয়ার কিচ্ছু নাই, সেটা হচ্ছে কি হয়তোবা লাস্টের দিক দিয়ে একটু কঠিন, যেমন এখানে কারক আছে, তারপর এখানে বাগধারা আছে, হ্যাঁ এরকম কিছু টপিক আছে যেগুলো আসলে একটু কঠিন তোমাদের কাছে লাগবে, যেমন এখানে অনুসর্গ আছে, তারপর ক্রিয়া আছে, সর্বনাম আছে, বিশেষণ আছে, ওগুলো নিয়ে একটু ডিপলি পড়াশোনা করতে হবে, তাই না? সো তারপর আবার সন্ধি আছে, এগুলো আছে। আমার যেটা আমি যেটা বলবো তোমাদেরকে যে সেটা হচ্ছে প্রথমে যেটা করবা, তুমি যখন পড়তে বসবা বাংলা গ্রামারটা যখন তুমি পড়তে বসবা, ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা স্কুলে পড়ো, মাদ্রাসায় পড়ো, তোমরা সবাই যেটা করো যে বিগত বছরে যেগুলো আছে গাইড থেকে সুন্দরভাবে সেই এমসিকিউ গুলো পড়ে নাও। বাট তুমি যদি এই এই কাজটা করো তাহলে দেখবা পরীক্ষার সময় কিন্তু ভাই তোমার আর মনে থাকবে না। এটা আইসিটি সাবজেক্ট না, এটা তথ্য যোগাযোগ প্রযুক্তি না যে তুমি রিডিং না পড়া তারপর যে বিগত বছরের তা পড়লেই হবে। এটা হচ্ছে বাংলা দ্বিতীয়, তোমার অবশ্যই বই থেকে রিডিং ভাইয়া তোমার পড়তে হবে, মাস্ট পড়া লাগবে, পড়তে হবে। এখন তোমরা বলো ভাইয়া কিভাবে পড়বো, এটা যখন পড়া শুরু করি তখন মনে হইতেছে অনেক কিছু না। তুমি যখন পড়তে বসবা, আমি আবারও বলি, তুমি যখন পড়তে বসবা একসাথে তোমার মাথায় থাকবে তোমার চার থেকে পাঁচটা পরিচ্ছেদ একসাথে শেষ করে ফেলবা। কি বলছি? যে তুমি বলো ভাইয়া আজকে আমি পরিচ্ছেদ এক পড়বো, কালকে আমি পরিচ্ছেদ দুই পড়বো, পরশু দিনকে আমি পরিচ্ছেদ তিন পড়বো, তারপরের দিন চার, তারপরের দিন পাঁচ, এভাবে যদি কইরা তুমি যদি এই পরিচ্ছেদগুলো শেষ করো জীবনে হইবে না। তুমি যেটা করবা, আমি আবারও বলি, তুমি যেটা করবা যে ভাইয়া তুমি একসাথে ধরো এক থেকে চার পর্যন্ত বা এক থেকে পাঁচ পর্যন্ত তোমার এটা আসলে একটা টার্গেট থাকবে, বা এক থেকে তিন পর্যন্ত তুমি যতটুকু পারো তোমার সামর্থ্য অনুযায়ী কিন্তু তুমি একসাথে কিন্তু পড়ে নিবা। ধরো আমি একটু সাপোজ বুঝাই, আজকে ফার্স্ট ডে তোমার, আজকে হচ্ছে প্রথম দিন, প্রথম দিনে তুমি কি করবা, ভাষা ও বাংলা ভাষা এটা তুমি পড়বা, পরে তুমি কি পড়বা বাংলা ব্যাকরণ, এই পরিচ্ছেদটা পড়লা, পরে তুমি একই সাথে কিন্তু বাংলা ভাষার রীতি ও বিভাজন, ওকে, পরে তুমি বাকযন্ত্র। এখন তুমি বলবা এই এতখানি পড়তে তো অনেক সময় লাগবে, কেন তোমার হাতে সময় নাই? তুমি টেস্টের আগে দেখলে তোমার হাতে সময় নাই, টেস্ট পরীক্ষার আগে দেখলে, তুমি যদি পরীক্ষার এক মাস, ফাইনাল পরীক্ষার এক মাস আগেও যদি আমার এই ভিডিওটা দেখো, এখনো কিন্তু সময় আছে। তুমি এই চার থেকে পাঁচটা পরিচ্ছেদ পড়তে মনোযোগ দিয়ে যদি তুমি পড়ো, আমি আশা করি তোমার বেশি টাইম লাগবে না, হাইয়েস্ট আধা ঘন্টা, আর এর চেয়েও যদি বেশি লাগে তাহলে সেক্ষেত্রে চল্লিশ পঞ্চাশ মিনিট, এর উপরে আমি আশা করি লাগবে না। কারণ কি আমি বলি, কারণ হইছে এই বাংলা ভাষা, বাংলা মানে ভাষা ও বাংলা ভাষা যখন তুমি এটা পড়া শুরু করবা, কোনো এখান থেকে কোনো ইম্পর্টেন্ট কিছু আছে, এটা এক লাইন পড়বা, দেখো এখান থেকে ইম্পর্টেন্ট দুই তিনটা লাইন, এই ভাষা, এই যে দেখো ভাষা অংশ থেকে দুইটা লাইন এসে ইম্পর্টেন্ট, আর তা কিচ্ছু না, ফালতু, ওগুলো লাগবে না। পরে বাংলা ভাষা থেকে এখানে এখান থেকে তিন চারটা লাইন ইম্পর্টেন্ট, আর তা লাগবে না, আর তা লাগবে না মানে তুমি পড়লেই তুমি বুঝতে পারবা ওগুলা প্রয়োজন না। আচ্ছা পরের পরের অংশটায় এখানে দুইটা লাইন ইম্পর্টেন্ট বা তিনটা লাইন ইম্পর্টেন্ট, শেষ তোমার বাংলা মানে ভাষা ও বাংলা ভাষা শেষ, বুঝছো? তাহলে এরকম প্রত্যেকটা পরিচ্ছেদে কিন্তু সব ইম্পর্টেন্ট না, এখান থেকে তোমার খুঁজে খুঁজে বের করতে হবে কোনগুলো ইম্পর্টেন্ট। এরপরে ভাইয়া তুমি যেটা করবা, ধরো তুমি আজকে চারটা বা পাঁচটা পরিচ্ছেদ শেষ করলা, এরপরে আহ তুমি সাথে সাথে পড়তে পারো, অথবা তুমি এটা চাইলে ধরো তুমি সকালবেলা পড়তে পারছো, পাঁচটা পরিচ্ছেদ শেষ করছো, তুমি রাতের বেলা গাইডটা খুলবা, গাইডটা খুইলা ওই পাঁচটা পরিচ্ছেদের যত এমসিকিউ আছে এমসিকিউ গুলো সেরে নেবা। আমার কথা বুঝতে পেরেছো? আমি আবারও বলি, তুমি যদি মনে করো যে ভাইয়া আমি সব পরিচ্ছেদ আগে শেষ করব তারপর এমসিকিউ ধরবো, না, এটা আসলে তোমার সম্পূর্ণ ভুল হবে। এক্ষেত্রে পরবর্তীতে দেখবো তোমার আর মনে নাই। এজন্য আমি বলবো যে যখন তুমি বাংলা এই যে দ্বিতীয় পত্রের জন্য একটু টাইম রাখবা, ধরো তুমি এখন সকালবেলা আধা ঘন্টা পড়বা, রাত্রে আবার আধা ঘন্টা এই সাবজেক্টটাই পড়বা। সকালবেলা আধা ঘন্টা তুমি ধরো তিন থেকে চারটা পরিচ্ছেদ শেষ করলা, তাহলে রাতে ওই তিন থেকে চারটা পরিচ্ছেদের গাইড থেকে এমসিকিউ গুলো সেরে নিবা। এই হইছে নিয়ম, এই হইছে পড়ার সিস্টেম। ওকে, এই অনুযায়ী যদি পড়ো, আমি আশা করি এখনো ভাইয়া তোমার টাইম আছে, এবং একটা চ্যালেঞ্জ দিবা, যদি মানে হচ্ছে আমার সাথে একটা চ্যালেঞ্জ দিবা, ওকে, সবাই একটু যারা যারা পড়বা, যারা যারা পড়বা, যারা যারা বলবা যে ভাইয়া আপনি যেভাবে বলছেন ওই অনুযায়ী আমরা এখন থেকেই পড়তে বসবো এবং শেষ করে ফেলবো কিছুদিনের ভিতরে, তারা সবাই কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাবা। ওকে, সবাই সবাই প্রত্যেকে। আচ্ছা, এই গেল হচ্ছে কিন্তু আমাদের এমসিকিউ তে তিরিশ মার্ক, তোমরা তাহলে তিরিশে তিরিশ এখানে পাওয়া সম্ভব, তিরিশে তিরিশ এখানে পাওয়া সম্ভব, হয়তো বা দুই এক মার্ক না পাইলে সাতাশ আঠাশ পাওয়া সম্ভব। ওকে, তারপরে আসে কিন্তু ভাইয়া রাইটিং সাইড। রাইটিং সাইড নিয়ে কথা তো আমি আশা করি বলা লাগে না, তারপর আমি বলতেছি দেখো এখানে অনুচ্ছেদ তোমরা কিন্তু জানো যে অনুচ্ছেদ কিন্তু একটু পড়লেই হয়, একটু বই থেকে পড়লেই হয়, একটু বানায়া দিলেও চলে, ঠিক আছে, এটা জানো সবাই। তারপর সারাংশ সারমর্ম, সারাংশ আসবে সারমর্ম আসবে, যেটা তুমি দাও, যেটা তুমি দাও। তবে এইটা আসলে কিন্তু লেখার সিস্টেম আছে। তোমাকে ধরো সারাংশে অনেক কিছু লিখে দিল, এখন তুমি যদি এক লাইন এক লাইন বাদ দিয়ে তারপর যদি লেখো তাহলে কি মার্ক দিবে তোমাকে? না, এই জন্য সিস্টেম আছে, সিস্টেমটা তোমার ধরতে হবে। এবার আসি কিন্তু তিন নম্বরে ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণ একটু তোমরা জানো, ভাব সম্প্রসারণ লেখার নিয়ম কি, সিস্টেম কি, যদি না জেনে থাকো স্যারদের কাছ থেকে শিখে নাও। ওকে, এরপর আসি চিঠিপত্র। চিঠিপত্রের ক্ষেত্রে কিছু পয়েন্ট আছে। পয়েন্ট হয়েছে কি, ধরো ব্যক্তিগত চিঠিপত্র আছে, আমন্ত্রণ পত্র আছে, সংবাদপত্রে প্রকাশের জন্য চিঠি আছে, তারপর মানপত্র আছে, আবেদনপত্র আছে, ব্যবসায়িক পত্র আছে। এখন তুমি বলবো ভাইয়া সবগুলো ইম্পর্টেন্ট না, এখানে ব্যক্তিগত পত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসবে, এটা আসবে ব্যক্তিগত পত্র। আর আর আবার যদি বলি আর হচ্ছে এখান থেকে ধরো আবেদনপত্র আছে, আবেদনপত্র এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা এমনিতেই কমন পাবা। তারপর আসি সংবাদ প্রতিবেদন। প্রতিবেদন লেখার সিস্টেমটা কি, নিয়মটা কি, এটা তোমার কিন্তু জানতেই হবে, নিয়ম তোমার শিখতে হবে, নিয়ম তোমার জানতে হবে। ওকে, এবার আসি কিন্তু প্রবন্ধ। প্রবন্ধ তোমরা জানো বিশ মার্ক, কয় মার্ক? বিশ মার্ক। আর এই বিশ মার্ক তুলতে গেলে তোমার অনেকগুলা মানে কি বলবো টোটাল মিনিমাম দশ পৃষ্ঠা তো তোমার লিখতে হবে, দশ পৃষ্ঠা তো তোমার লিখতে হবে। তো আমি তো প্রায় তেরো থেকে এসএসসি পরীক্ষা আমি যখন দিয়েছি তেরো থেকে চোদ্দ পৃষ্ঠা আমি কিন্তু লিখছিলাম। সো এটা তোমার লিখতে হবে। এখন তোমরা বলবা ভাইয়া তাহলে এত পৃষ্ঠা আমরা কেমনে লিখবো, একে আমরা মুখস্থ করবো না? এখানে কেন তুমি মুখস্থ করবা? তুমি যেটা করবা, ধরো পরীক্ষা তুমি দিতে যাবা, তাহলে টেস্ট পরীক্ষা দাও অথবা এসএসসি ফাইনাল পরীক্ষা দাও, যখন তুমি পরীক্ষা দিতে যাবা তোমার একটা টার্গেট আছে না, তুমি তুমি যা মানে হচ্ছে বিগত বছরে যেগুলো আসছে, বিশেষ করে দুই হাজার তেইশে যেগুলো আসছে, তোমরা যেটা করবা প্রবন্ধ দুই হাজার তেইশে বোর্ডে যে কয়টা আসছে, মাদ্রাসা বোর্ড বলো, স্কুলে যতগুলা বোর্ড আছে, বোর্ডে যতগুলো আসছে ওগুলা প্রত্যেকটার ওই যে তোমার কি বলো ওটাকে বলা হয় কোটেশন বলে, সো ওগুলা তুমি মুখস্থ করে যাবা। ধরো তুমি অধ্যাবসায় রচনাটা তুমি পড়বা, ওইটা যতগুলা ই আছে প্রথমে কি লিখতে হয়, তারপরে কি, তারপরে কি, এগুলো তুমি মুখস্থ করে যাবা। এমনি তো ভিতরে তো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, হয়তো বা দেখতে পারো, দেখলে তোমার আইডিয়া হবে যে না ওটা সম্পর্কে আসলে কি বলছে। স্বদেশ প্রেম আছে, এরকম অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিন্তু ভাইয়া তোমার প্রবন্ধ আছে। তো প্রবন্ধ কিন্তু ভাইয়া মুখস্থ করতে হয় না, কিন্তু ওগুলোর স্টেপ গুলা যে কয়টা স্টেপে তুমি লিখবা ওগুলো যদি তুমি মুখস্থ করে যাও তাহলে কিন্তু ওইটা থেকে তুমি বানায় লিখতে পারবা, কোনো সমস্যা নাই তাতে। ওকে, এই ছিল কিন্তু ভাইয়া তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের suggestion. তোমরা কিন্তু জানো বাংলা প্রথম পত্রের উপর আমি suggestion দিয়েছি, কিভাবে তোমরা লিখবা, কোন সিস্টেমে তোমাদের লিখতে হবে, কোন সিস্টেমে তোমাদের পড়তে হবে।
এছাড়াও আমি তোমাদের জন্য সামনে তোমার বাংলাদেশ বিশ্ব পরিচয় আছে, তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি আছে, এছাড়া তোমরা জানো যে তোমার হচ্ছে English first paper, second paper, গণিত, সায়েন্সের সাবজেক্ট, সবগুলা সাবজেক্টের উপর কিন্তু suggestion আমি কিন্তু অলরেডি দিয়েছি, ঠিক আছে? সো সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।